Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন করে আবার ভিডিও নিয়ে চলে এলাম, ট্রেনিংয়ের ভিডিও। তো আজকে যে ভাইকে দেখছেন, তো ভাই অনেক দূর থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে আমার এখানে সাঁতরাগাছিতে ট্রেনিং নেওয়ার জন্য। তো প্রথমেই ভাইকে আমি আসার পর যে আমাদের এখানে প্র্যাকটিক্যাল যে ট্রেনিংগুলো হয়, তো প্র্যাকটিক্যাল কীভাবে এখানে ট্রেনিং হয়, তো দাদার ভাইয়ের মুখ থেকে এক্ষুনি আপনারা শুনে নেবেন। তো এখানে জলকালি ও তেলকালি দুটো প্রিন্টিং শেখানো হয়। এই যে সোনাকোটটা আমি লাগিয়েছি, মানে সোনাকোটটার এক্সপোজিংটা করে নিয়েছি, এটা আমার হচ্ছে জলকালিতে প্রিন্ট হবে। তো এই যে ডি কার্ড ব্যাগ, তো এখন আমি ডি কার্ড ব্যাগের উপর জল কালি দিয়ে ভাইকে প্রিন্ট করা দেখাবো। তো আমার যে এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিংগুলো হয় তার মধ্যে আমি থিওরিটা দিয়ে দিই, মানে থিওরিগুলো একবারে খাতাগুলো আমি নোট দিয়ে দেবো, বাড়িতে গিয়ে তোমরা করলে আর অসুবিধা হবে না। তো এই ট্রেনিংয়ের জন্য আপনারা যারা ট্রেনিং নিতে চান, আমার দুটো জায়গাতে সেন্টার রয়েছে, একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে ও আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে। তো আপনারা দুটো জায়গাতে নাম এন্ট্রি করে আসতে পারেন, বুকিং করতে পারেন। তো আজকে ভাই যে এসছে মুর্শিদাবাদ থেকে এসছে, তো ভাই সকাল থেকে আমার এখানে এসছে। তো ভাইয়ের মুখ থেকে একটু শুনে নিন আপনারা, ভাই কী করে আমার সাথে যোগাযোগ হলো বা কদিনের মধ্যে বুকিং করে এলো। আচ্ছা ভাই, তোমার সাথে আমার ফার্স্ট কোথায় আলাপ হলো, মানে কোথায় কোথা থেকে তুমি আমাকে দেখতে পেলে ফার্স্ট?
আপনার ইউটিউব চ্যানেলে আমি গিয়ে সাবস্ক্রাইব করেছি, আপনার অল ভিডিও আমি দেখি।
হুম, আচ্ছা, ভিডিওগুলো দেখে তোমার কি লেগেছিল?
ভিডিও দেখে ভিডিও দেখে আমার ভালো লেগেছে।
আচ্ছা,
হ্যাঁ, ভালো করে শেখান। হ্যাঁ, আপনার কাজও ভালো, সেই জন্য আমি এসেছি অত দূর থেকে কাজ শেখার জন্য।
হুম হুম আচ্ছা, তুমি তো আমাকে বুক কালকেই করলে, মানে আজকে তোমাকে ডেট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কালকেই করব।
তো সবাই জানতে চায় যে একদিনে কি কাজটা আমি শেখা সম্ভব, এটাই একটু বলো যে একদিনে কি এখানে কাজটা আমি প্র্যাকটিক্যাল করে শেখাতে পারছি সবাইকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব হচ্ছে শিখলাম, আমরা সকাল থেকে শিখছি। হ্যাঁ, আমরা যথেষ্ট শিখে গেছি।
হুম,
ভালো করে বুঝিয়েছে দাদা আমাদের। হ্যাঁ, প্র্যাকটিক্যালও করিয়ে দিয়েছে, খাতাতে লিখিয়েও দিয়েছে। আমাদের যে খাতায় লিখিয়েছে সেটাও আমরা বাড়িতে খাতা দেখেও করতে পারবো। কারণ না, অসুবিধা হবে না।
অসুবিধা হবে না তো যাচ্ছি কেন তুমি অত দূর থেকে মুর্শিদাবাদ থেকে আমার কাছে এসছো, তো আমার কাজটার প্রসেসটা তো আমি তোমাকে প্র্যাকটিক্যাল করে দেখালাম।
যতটা দেখলাম বুঝলাম, অবশ্যই সঠিক জায়গা জায়গাতে যাওয়াটাই বেটার।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসবেন, এটা হচ্ছে সব থেকে ভালো একটা সঠিক জায়গা, ভালো একটা প্ল্যাটফর্ম।
সেটাই বলবো। তো যারা কাজ শিখতে
আপনারা আসে এখানে কাজ শিখতে পারেন। দাদা খুবই ভালো মনের মানুষ, ঠিক আছে। আমাদের সাথে পুরো ফ্রি মাইন্ডে আমাদের সাথে হেসে খেলে আমাদেরকে শিখিয়েছে।
আজকে এই জায়গাটা যে আমি পেয়েছি আপনাদের সবার সবাদের ভালোবাসা, তো আপনারা এইভাবে আমাকে ভালোবেসে যান, তো নিশ্চয়ই আপনাদের মতো জন্য নতুন নতুন করে আমি নতুন নতুন করে মার্কেটিংয়ের ভিডিও নিয়ে আসবো। তো মার্কেটিংয়ের আমার ভিডিওগুলো তো দেখেছো, কলকাতার ভিডিও, কত দোকানের আমি ভিডিও বানিয়েছি।
হ্যাঁ,
তো নেক্সট যদি তোমার কোনোদিন হয় টাইম, একদিন কলকাতায় চলে আসবে, আমি তোমাকে পুরো মার্কেটিং ঘুরিয়ে দেবো, পুরো পুরো মার্কেটিং ঘুরিয়ে দেবো, পুরো ঘুরিয়ে দেবো।
আচ্ছা, অবশ্যই আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না, অবশ্যই আসবো।
আমাকে কন্ট্যাক্ট করে রাখবে, মুর্শিদাবাদ থেকে যখন কলকাতা ঢুকবে আমাকে একটা ফোন করে নেবে, তার আগে আমি কলকাতায় গিয়ে তোমাকে পুরো মার্কেটিং করিয়ে দেবো।
হুম, আচ্ছা,
তো যারা এই কাজটা শিখতে চায়, হয়তো তোমার মতো যারা বেকার বসে আছে বা ভাবছে কাজটা করবো বা ব্যবসাটা করবো, তাদেরকে তুমি কি বলতে চাও একটু লাস্ট ফিনিশিং বলে দাও।
দেখুন, এই ব্যবসাটা হচ্ছে অল্প পুঁজির মধ্যে ব্যবসা, ঠিক আছে? হুম, অল্প টাকা ইনভেস্ট করে একটু বেশি অ্যামাউন্ট আপনারা ইনকাম করতে পারবেন মাস গেলে। মাস গেলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ আমি যতটা বুঝছি, আমি তো নতুন শিখছি, হ্যাঁ, স্টার্টিং করছি। কারণ আমি না শিখতে এখনও আমার কাছে অর্ডার চলে এসেছে অলরেডি। তাই আমি দাদার কাছে বাধ্যতা হয়ে আমি দাদার কাছে এসেছি।
হ্যাঁ,
দাদাকে ফোন করে যে দাদা আমাকে এমার্জেন্সি আমাকে আগে শেখান।
ইমার্জেন্সি ডেটটা দে, শিখিয়ে দাও।
দাদা আমাকে একদিনের মধ্যে পুরো সব শিখিয়ে দিয়েছে, প্র্যাকটিক্যালও খাতায় করিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
তো এই ছাপটা যে কিভাবে এটা এক্সপোজিংটা হয় লাইট বক্স থেকে, টোটালটা তোমাকে তুমি সকাল থেকে দেখেছি, মাথায় এসছে তো জিনিসটা, পারবে বাড়িতে গিয়ে?
হুম। হ্যাঁ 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 সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আর যদি না পারো আমি তো আছি, ফোন করবে।
কারণ পারবো কেন বলছি, কারণ একটা ভিতরে কনফিডেন্স চলে এসেছে।
এটাই এটাই বলো, মনের জোরটা এসছে,
দেখো মানে দাদা, দাদা যেভাবে শিখিয়েছে না, মানে ভিতরে কনফিডেন্স চলে এসেছে যে না বাড়ি গিয়ে আগে ট্রাই, আগে আগে করবো এটা।
আগে ট্রাই করো। আমি তো বলেছি তুমি বাড়িতে গিয়ে ট্রাই করো, পারবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি কাজটা দেখাচ্ছি এখন। তো আমি এখন প্রিন্ট করব, এটা আমার জলকালি। তো জলকালি আমি রেড কালার দিয়ে প্রিন্ট করছি। কালারটা তৈরি করা তো দেখেছো কীভাবে তৈরি করতে হয়, তো সেটা আমি তৈরি করে নিয়েছি।
হ্যাঁ অবশ্যই।
এখন আমি এটা প্রিন্ট করে দেখাবো। তো প্রিন্টিংয়ের ওপর আমাকে আগে স্কিনের উপর এখন রঙটাকে লাগিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে, এটা একটু মোটা রং জলকালি, এইভাবে এটাকে ফেলিয়ে দেবে পুরো স্কিনের দুদিকে। এইবার দিয়ে দেওয়ার পর একটা ব্যাগ নিচে মার্জিন নিয়ে নিতে হবে। আমার আগের থেকে একটা মার্জিন নিয়ে নিয়েছিলাম, আমি একটা ফেস ব্যাক প্রিন্ট করে দেখাচ্ছি, তারপরে আমি ভাইকে বসাবো। তো স্কুজারটা যে ধরবে পুরো চারটে আঙুল উপর দিকে টিপ থাকবে আর মধ্যিখানে একটা আঙুল থাকবে, টেনে এক সুরে টেনে নিয়ে আসবে। তো আমি যেমন টানতেছি তারপরে তুমি টানবে, দেখো। তো এইটাকে ফ্রেমটাকে এইদিকে হাত দিয়ে এরকম জেগে রাখবে আর তারপরে টেনে নিয়ে তুমি নিজে তুলে দেখো, নিজে তুলে দেখো, ইউটিউবে দেখো
এই যে
কেমন এসছে। এবার তুমি নিজে বলো।
খুবই সুন্দর প্রিন্ট হয়েছে, দেখেন
দেখো আমি ভালো করে দেখাচ্ছি, দেখে নাও, ভালো করে দেখো,
খুবই সুন্দর হয়েছে।
প্রিন্ট ভালো এসছে তো।
হ্যাঁ,
এবার তুমি জিনিসটা বুঝতে পারলে, এবার তুমি বসো, আমি কিন্তু হার আমি কেমন করেছি। তো এই যে আমি সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো এটা আমার জলকালিতে প্রিন্ট হচ্ছে গ্রিন সোনা কোটের উপর। তো সবাই জানে যে ব্লু কোটে ব্যাগ ছাপানো যায়, তো আমি যে কাজটা করছি দেখো এটা আমার গ্রিন সোনা কোট।
ভাববেন যে কোনো প্রিন্ট আছে, এই যে দেখেন।
হ্যাঁ তুমি ওটা এবার করে দেখাও, বাস ঢোকাও, সেরকম যেরকম আমি লেভেলে ঢুকিয়েছিলাম সেই লেভেলটা ঢুকিয়ে দাও, সমান করে ফেলো, এদিকে একটু আগে, বাস হয়ে গেছে, ছাড়ো। হুম, এটাকে এখানে টিপ দিয়ে রাখো, বাস। আর যেরকম আমি হাত দিয়েছিলাম সেরকম আরও হাত ঢোকাও, পুরোটা ঢোকাও, বাস মিডিলে হাত দাও, দিয়ে এই ঝুলানটা রাখবে, এই ঝুলানটা এখানে আসবে, মাঝখানে উঠাবেন, এই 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 না টানে নিয়ে যাও, হুম, একশো টানো, সোজা করে টানো, টানো টানো, নিচ পর্যন্ত টানো, এইবার সোজা করো, বাস।
রেখে দাও ওটা, ওই রংটা ওখানে লাগিয়ে রেখে দাও, ও চলে আসবে আবার, তুলো। তো আমি দেখাচ্ছি এই যে, তো দেখো, তো এই যে ভাই ফার্স্ট প্রিন্ট করলো, তো লাস্টের দিকে একটু হালকা টিপ দিয়ে দিত, এখানে লুজ একটু কম করে দিয়েছে, দেখো সোজা করে দিয়েছিলে চলে এসেছিলে, বোঝা গেল।
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো হাতটা তুমি ওখানে সোজা করছিলে একটু, তো দেখো এখানে লাস্টে একটু উঠেনি, তালবসটাই উঠেনি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাহ, এইটাই দেখো, ও রেখে দাও, এবার এ রেখে দাও, তার দ্বিতীয়বার আবার ওটা চাপকে দেবে।
রেখে দাও, রেখে দাও।
তো এটা আমি এবার দেখাচ্ছি, এবার ফেস এসছে। তো এই যে দেখাচ্ছি ভাই প্রিন্ট করলো, তো দেখো দ্বিতীয় প্রিন্ট তোমার
হ্যাঁ, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। তো চলো ওগুলো করো, ওগুলো প্রিন্ট করো, ওটা করো করো।
করো করো, দু একটা করে নাও।
তো এই যে ভাই প্রিন্ট করলো, তো খুবই ভালো লাগছে ভাই প্রিন্টিংটা যে বুঝতে পেরেছে, কারণ একটা টানের পর আমি ভাইকে বুঝিয়ে দিয়েছি।
এই পিঠেই করে দেবো?
হ্যাঁ করো, ওই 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 বসে এই দিকটা, এই দিকটাই একই নাম তো।
হ্যাঁ, পিছনে পাতে করলেই বা ক্ষতি, পিছনে পিছনে করো না, অসুবিধা হবে না।
তো ভাই বুঝতে পেরেছে, এটাই আমার কাছে ভালো লাগে। তো যারা একদিন আসে বলে দেয় যে ট্রেনিংটা খুব ভালোভাবে হলো। রংটা লাগাবো আগে, দাঁড়াও, ওরকম রংটা এরকম লাগাও, ছাড়ো, আমি দেখে দিচ্ছি, দেখো। হ্যাঁ বাস, একবারে ঝোলাও সেরকম এক সুরে একবারে এখানে এসে সোজা সোজা করবে। এই যে দেখো, এই যে দেখ, এই যে এই রেখা পড়ে গেছে দেখো, এই দিক না, ঝোলাও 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 ঝোলাও, বাস এটা ঠিক আছে।
একটু প্রেশারটা ভালোভাবে দাও।
দেখো আমি বলেই দিচ্ছি এটা ঠিক আছে। দেখো তো এই যে প্রিন্টিং দেখো, এবার বুঝতে পারলে তো, না ওটা করো। তো যারা এই কাজটা শিখতে চান তারা আমার ডেসক্রিপশনে নাম্বার আছে, ওখান থেকে চেক করুন।
হ্যাঁ, পুরো শেষে।
একবারে ঝুলে শেষে কাট পর্যন্ত নিয়ে যাবে, পুরো লেখা পাড়িয়ে, লেখা পাড়াও, লেখা পাড়াও, লেখা পাড়াও, লেখা পাড়াও, বাস ঠিক আছে, এবার ঠিক আছে।
টানো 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 টানো।
হ্যাঁ ওইটা টানটা রাখো, দেখো ঠিক আছে, বাস।